আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। মাইলস্টোন ট্র্যাজেডি নিহত পরিবারের পাশে bnp, খোঁজ রাখছেন tarek rahaman. awami league কার্যালয় এখন ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। এনসিপির কর্মসূচির জন্য স্কুল বন্ধ ঘোষণা করল নেত্রকোনা পুলিশ। শুল্ক নিয়ে চূড়ান্ত আলোচনা উনত্রিশ জুলাই। ভুল তথ্য দিত ছয় ইসলামী ব্যাংক, ফরেনসিক অডিটে মিলল ভয়াবহ জালিয়াতির তথ্য। রক্তের পর্যাপ্ত মজুদ রয়েছে, কোনো ধরনের স্কিন ডোনেশনের প্রয়োজন নেই, ডাক্তার নাসির উদ্দিন। মৃত্যুর কাছে হেরে গেল মাইলস্টোনের শিক্ষার্থী মাহিয়া। শেরপুর সীমান্তে একুশ রোহিঙ্গা নাগরিককে পুশিন করেছে বিএসএফ। মাইলস্টোন ট্র্যাজেডি, এবার চলে গেল শিশু আইমান। সিলেটে সিনিয়র জুনিয়র দ্বন্দ্বে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকে ছুরিকাঘাত। ডক্টর ইউনূসের মামলার বাদী দুদক কর্মকর্তা গুলশান আনোয়ার বদলি। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স ম্যাক্রো। এবং ইসরায়েল পশ্চিমা সম্মতিতে গাজাবাসীকে অনাহারে রাখে, অভিযোগ ইরানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. দুর্ঘটনার পরপরই তিনি লন্ডন থেকে সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন এবং দলের শীর্ষ পর্যায়ের নেতাদের সক্রিয়ভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। এর অংশ হিসেবে দলীয় বেশ কিছু পূর্ব নির্ধারিত কর্মসূচিও স্থগিত করা হয়েছে। একুশে জুলাই ঘটে যাওয়া দুর্ঘটনায় এখন পর্যন্ত চৌত্রিশ জন নিহত হয়েছেন এবং দেড় শতাধিক আহত হয়েছেন। নিহতদের মধ্যে অধিকাংশই শিশু শিক্ষার্থী। এ ঘটনায় নিহত তিন শিক্ষার্থীর পরিবারকে সান্ত্বনা দিতে গতকাল উত্তরার দিয়াবাড়ির তারার টেক এলাকায় একটি পারিবারিক কবরস্থানে যান bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি নিহত শিক্ষার্থীরা আরিয়ান, হুমায়রা ও বাপ্পির কবর জিয়ারত করেন এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। এছাড়া আরও দুই শিক্ষার্থী জুনায়েদ ও শারিয়ারের কবর জিয়ারত করেন তিনি। নিহতদের পরিবারের সদস্যদের পাশে দাঁড়িয়ে সহমর্মিতা প্রকাশ করেন bnp র মহাসচিব। ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী দল awami league এর শীর্ষ নেতারা দেশে দেশ ছেড়ে পালিয়েছেন। ক্ষমতাচ্যুতির পর প্রকাশ্যেই নেই কোনো কর্মসূচিও। রাজধানীর গুলিস্তানে এই দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ঝুলছে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার। কার্যালয়টি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়েছে। প্রায় এক বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার পর বুধবার থেকে দশতলা এই ভবন পরিষ্কার করা শুরু হয়। বৃহস্পতিবার বিকেলে সরেজমিনে দেখা যায়, তৃতীয় তলায় জমে থাকা ইটের খোয়া ও ময়লা আবর্জনার স্তূপ পরিষ্কার করা হচ্ছে। দোতলায় জমে থাকা আবর্জনা ইতোমধ্যে পরিষ্কার করা হয়েছে। এর আগে বুধবার সকাল থেকেই নিচতলা পরিষ্কার করা হয়। দশ থেকে বারো জন ব্যক্তি ভবনটি পরিষ্কারের কাজ করছেন। তারা বলছেন, পুরো ভবন তারা পরিষ্কার করবেন। ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বেশ কয়েকজন ব্যক্তিকে বসে থাকতে দেখা গেছে। নেত্রকোনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রার কারণে পুলিশ লাইন্স স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার এমন নোটিশ দিয়েছে পুলিশ লাইন্স স্কুল কর্তৃপক্ষ। আগামী সাতাশে জুলাই নেত্রকোনায় পদযাত্রা করবে এনসিপি। এজন্য দুই দিন বন্ধ থাকবে স্কুলটি। পেছানো হয়েছে স্কুলের পরীক্ষাও। নেত্রকোনা পুলিশ লাইন্স স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মালেক স্বাক্ষরিত নোটিশে পুলিশ লাইন্স স্কুলের সকল ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের উদ্দেশ্যে বলা হয়েছে, আগামী সাতাশে জুলাই রোববার এনসিপির পদযাত্রা উপলক্ষে নেত্রকোনায় আগত পুলিশ ফোর্স অত্র বিদ্যালয়ে অবস্থান করবে। তাই সাতাশে জুলাই থেকে আঠাশে জুলাই সোমবার পর্যন্ত বিদ্যালয় বন্ধ থাকবে। উনত্রিশে জুলাই মঙ্গলবার থেকে যথারীতি ক্লাস ও পরীক্ষা চলবে। প্রত্যেক ক্লাসের বাকি পরীক্ষাগুলো নেওয়ার জন্য নতুন তারিখ ঘোষণা করা হয় নোটিশে। শুল্ক নিয়ে বাংলাদেশকে উনত্রিশে জুলাই চূড়ান্ত আলোচনায় বসার জন্য আমন্ত্রণ জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য আলোচনাকারী সংস্থা United States Trade Representative U S T R. বাণিজ্য সচিব মাহবুবুর রহমান এ তথ্য জানিয়েছেন। বাংলাদেশ বাইশে জুলাই ইউএসটিআর এর কাছে নিজের অবস্থানপত্র পাঠিয়েছে এবং ছাব্বিশে জুলাই আলোচনার প্রস্তাব দিয়েছিল জানিয়ে সচিব বলেন, ইউএসটিআর উনত্রিশে জুলাই দিন নির্ধারণ করেছে। আলোচনা হবে ওয়াশিংটন ডিসিতে ইউএসটিআর এর দফতরে। এই আলোচনায় বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আলোচনা সরাসরি হলে প্রতিনিধি দলটি সাতাশে জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবে, তবে ভার্চুয়ালি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান সচিব। নানা অব্যবস্থাপনা আর অনিয়মে জর্জরিত থাকলেও বছরের পর বছর বাংলাদেশ ব্যাংকে ভুল তথ্য দিয়ে আসছিল ইসলামী ধারার ছয়টি ব্যাংক। এর ফলে ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা চিহ্নিত করা যায়নি, আড়ালে ছিল প্রতিষ্ঠানগুলোর অপকর্মের তথ্য। এসব জালিয়াতির ঘটনা এবার বেরিয়ে এসেছে ফরেনসিক অডিটে। ভুল তথ্য দেওয়া ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, I C B Islami Bank এবং এক্সিম ব্যাংক। awami league সরকারের পতনের পর দুর্নীতি আর অনিয়মে জর্জরিত ব্যাংকগুলোকে আন্তর্জাতিক অডিট প্রতিষ্ঠানের মাধ্যমে অডিট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। পরবর্তীতে আন্তর্জাতিক অডিট প্রতিষ্ঠান কেপিএমজি এবং আর্নস্ট অ্যান্ড ইয়ং এই দুই সংস্থাকে অডিটের দায়িত্ব দেওয়া হয়। এই দুই অডিট প্রতিষ্ঠানের পরিচালিত অ্যাসেট কোয়ালিটি রিভিউ বা সম্পাদনা পর্যালোচনায় দেখা গেছে দেশের ইসলামী শরিয়া ভিত্তিক ছয় ব্যাংকে চরম আর্থিক সংকটে রয়েছে। শুধু তাই নয়, ইসলামী ধারার এই ব্যাংকগুলোর অনাদায়ী ঋণ এনপিএল আগের ঘোষিত তথ্যের চেয়ে চার গুণ বেশি।
মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে চিকিৎসাধীন রোগীদের জন্য রক্ত বা ত্বক ডোনেশনের কোনো প্রয়োজন নেই বলে জানিয়েছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন। বৃহস্পতিবার রাত আটটার দিকে ইনস্টিটিউটে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বর্তমানে আমাদের রক্তের পর্যাপ্ত মজুদ রয়েছে, কোনো ধরনের স্কিন ডোনেশনের প্রয়োজন নেই। বাংলাদেশ সরকার থেকে চিকিৎসা কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ ও লজিস্টিক সাপোর্ট আমরা পাচ্ছি। ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় দগ্ধ চুয়াডাঙ্গার মেয়ে মাহিয়া তাসনিম মায়া সম্মিলিত সামরিক হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটার দিকে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মাহিয়ার বাবার বাড়ি চুয়াডাঙ্গা হলেও তার নানার বাড়ি মেহেরপুরের মুজিবনগর উপজেলার জয়পুরে দাফন করা হয়েছে। মাহিয়ার বাবা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী প্রবাসে থাকাকালীন পাঁচ বছর আগে মারা গেছেন। মা আফরোজা খাতুন বিউটি সেই থেকে বাবার বাড়ি জয়পুরে অবস্থান করেন। বাবা মারা যাবার পর পরিবারের সাথে উত্তরার একটি ফ্ল্যাটে বসবাস করত মাহিয়া। সে মাইলস্টোন কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নাকুয়া সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ একুশ জন রোহিঙ্গাকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর মধ্যে এগারো জন শিশু, পাঁচজন নারী ও পাঁচজন পুরুষ রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় তাদের সীমান্তে আনা হয়। রাত একটার দিকে স্থলবন্দর এলাকার তিন নম্বর সীমান্ত গেট দিয়ে তাদের বাংলাদেশে পুশিন করা হয়। উনচল্লিশ বিজিবির ময়মনসিংহের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। তথ্য মতে পুশিন করা সবাই মিয়ানমারের নাগরিক। দু হাজার ষোলো সাল পর্যন্ত এরা কক্সবাজারের উখিয়া বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে ছিল। দু হাজার সতেরো সালে দালালের মাধ্যমে ভারতে প্রবেশ করে সেখানে দিনমজুরের কাজ করত। সম্প্রতি বিষয়টি সেখানকার আইন শৃঙ্খলা বাহিনীর নজরে এলে বৃহস্পতিবার সন্ধ্যার পর তারা ডালু সীমান্তে কিল্লাপাড়া বিএসএফ ক্যাম্পে এদের হস্তান্তর করে। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ আরেক শিশু আইমান মারা গেছে। তার শরীরের পঁয়তাল্লিশ শতাংশ দগ্ধ ছিল। আইমান জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন ছিল। এ নিয়ে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এখন পর্যন্ত চোদ্দ জন মারা গেল। মৃত্যুর তথ্য নিশ্চিত করে হাসপাতালের আবাসিক চিকিৎসক শাওন বিন রহমান বলেন, আজ শুক্রবার সকাল নয়টা বত্রিশ মিনিটে বার্ন ইনস্টিটিউটে মারা যায় আইমান। এর আগে বৃহস্পতিবার রাত আটটার দিকে বার্ন ইনস্টিটিউটে নিয়মিত ব্রিফিংয়ে ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিন জানান, চিকিৎসাধীন বিয়াল্লিশ জনের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক। আইমান মারা যাওয়ার পর এখনও বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন রয়েছে আরও একচল্লিশ জন।
সিলেটে সিনিয়র জুনিয়র দ্বন্দ্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর আহ্বায়ক কমিটির সংগঠক তৌফিক ওমর তানভীরকে ছুরিকাঘাত করা হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে নগরীর মদিনা মার্কেটের বিদ্যানিকেতন স্কুলের সামনে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে মদিনা মার্কেটের বিদ্যানিকেতন স্কুলের সামনে অজ্ঞাত ব্যক্তিরা তৌফিক ওমর তানভীরকে ছুরিকাঘাত করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। নোবেলজয়ী Dr. Muhammad Yunus এর বিরুদ্ধে মানি লন্ডারিং মামলার বাদী ছিলেন দুর্নীতি দমন কমিশন দুদকের কর্মকর্তা গুলশান আনোয়ার প্রধান। এবার তাকে কক্সবাজার থেকে বদলি করে পিরোজপুর পাঠানো হয়েছে। বৃহস্পতিবার দুদকের পরিচালক প্রশাসন ও মানব সম্পদ দাউদ হোসেন চৌধুরীর সই করা এক আদেশে তাকে বদলির নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে কক্সবাজারের নতুন উপপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন দুদকের গোয়েন্দা ইউনিটের রাশিদুল ইসলাম। দুদক সূত্রে জানিয়েছে, গুলশান আনোয়ারকে শাস্তিমূলক বদলি হিসেবে পিরোজপুর পাঠানো হয়েছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে করা মামলার প্রসঙ্গে গুলশান আনোয়ার বলেন, আমি তখন সরকারের নির্দেশে মামলা করেছিলাম। Dr Yunus স্যারের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো। তিনি সরকার গঠনের পর আমার খোঁজও নিয়েছেন। মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ফ্রান্স। বৃহস্পতিবার রাতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এক বিবৃতিতে বলেন, আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই স্বীকৃতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তিনি বলেন, গাজায় যুদ্ধ অবসান, বেসামরিক মানুষের জীবন রক্ষা, জিম্মিদের মুক্তি এবং জরুরি মানবিক সহায়তা পৌঁছানো এখন জরুরি। হামাসকে নিরস্ত্রীকরণ এবং গাজার পুনর্গঠনেরও আহ্বান জানান তিনি। ম্যাক্রো বলেন, একটি স্বাধীন ও কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিকল্প নেই। এই রাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দেবে এবং অঞ্চলের নিরাপত্তায় ভূমিকা রাখবে, এমন কাঠামো তিনি দেখতে চান। ইসরায়েল পশ্চিমা সম্মতিতে গাজাবাসীকে অনাহারে রাখে বলে অভিযোগ করেছে ইরান। গাজায় ইসরায়েলের অবরোধ ও পশ্চিমা অস্ত্রের মাধ্যমে নিরীহ ফিলিস্তিনিদের হত্যার প্রতিক্রিয়ায় একথা বলেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। খবর মেহের নিউজের। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসমাইল বাঘাই লিখেছেন, ইসরায়েল পশ্চিমা অস্ত্র দিয়ে ফিলিস্তিনিদের হত্যা করে, পশ্চিমা সম্মতিতে অনাহারে রাখে এবং যুক্তরাষ্ট্রের ভেটো এবং পশ্চিমা মদদে জবাবদিহিতা এড়িয়ে যায়। ইতোমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আর কোনো ফাঁকা কথা নয়, আর কোনো দ্বিমুখী মানদণ্ড নয়। গাজার নিরীহ মানুষকে অনাহার এবং গণহত্যা থেকে বাঁচাতে এখনই পদক্ষেপ নেওয়া আমাদের সকলের দায়িত্ব, বলেন তিনি। তিনি আরও লেখেন, পাশবিক ইসরায়েলি অপরাধীদের লাগাম টেনে ধরতে হবে এবং তাদের নৃশংস ও জঘন্য অপরাধের বিচার করতে হবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।